সালাম রহমতুল্লাহ। ভারতের ড্যাম বা বাঁধের গেটগুলো খুলে দিয়ে সেই পানিতে বাংলাদেশের ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চল সারাটায় প্লাবিত হয়ে গেছে এবং আমরা খবরে দেখতে পাচ্ছি যে সেখানকার মানুষজন কি দুর্বিষহ জীবনযাপন করছে এখন। এবং এই সমস্যাটা আজকে একদিনে নয়, সেই শুরু থেকে এই সমস্যাটা হয়ে আসছে। ভারত কখনোই শোনে নাই। হ্যাঁ, যদি কোনো গভর্নমেন্ট যদি তার তার যদি পক্ষে কাজ করেছে, তার সময় একটু পানি কম এসেছে, আর যদি কোনো গভর্নমেন্ট তার থেকে একটু দূরে সরে গিয়েছে, তাকে তো একবার ডুবে দিয়েছে। যেটার যেটার ফলাফল আমরা এটা পেলাম যে কিছুক্ষণের মাঝে, অল্প সময়ের মাঝে পানি দিয়ে সব প্লাবিত করে ফেলেছে, কোনো নোটিশ ছাড়া। তো এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ভারত কখন এখান থেকে পিছনে সরবে না, ওটা সে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে বাংলাদেশের জন্য। তো এখান থেকে বেরিয়ে আসা আমাদের সম্ভব যদি বাংলাদেশের দুই বছরের মিনিমাম যে বাজেট পাশ হয়, সে বাজেটের সিংহভাগ যদি সেই জায়গা, হাওর অঞ্চল বা সেই অঞ্চলগুলোতে যদি খরচ করা হয়, হোক সেটা বাঁধের মাধ্যমে, হোক সেটা খননের মাধ্যমে বা আরেকটা বাঁধ বা ড্যাম তৈরি করে, যেটাই হোক ইত্যাদি ইত্যাদি, এটা গভর্নমেন্ট বা বা ইঞ্জিনিয়াররা ভালো বলতে পারবেন। এখানে আমাদের বাংলাদেশের সকলকে স্যাক্রিফাইস করতে হবে। সকলে আমরা যেভাবে একত্ববাদ ঘোষণা করে এই আওয়ামী এই আওয়ামী ফাসিস্ট সরকারকে আমরা হটিয়েছি, সমাধান করেছি, দেশে একটা সুন্দর সমাধান নিয়ে এসেছি, এটারও সমাধান না সম্ভব যদি দুইটা বছরের আমাদের বাজেটের সিংহভাগ যদি সেখানে ব্যবহার করা হয়। কি হবে সমস্যা? কর দুইটা বছর না আমরা একটু ভাঙা রাস্তাতে হাঁটবো না, দুইটা বছর না আমাদের দেশে হয়তো বা উন্নয়ন ডিস্ট্রিক্টে হয়তো বা কোনো উন্নয়নমূলক কোনো ভালো প্রকল্প থাকবে না, সমস্যা নেই তো। আমাদের দেশ তো বহু আগেও আমরা দেখেছি গরুর গাড়িতে ঘুরেছি, আমরা ভাঙা রাস্তা দিয়ে হেঁটেছি। দুইটা বছর আমাদের উচিত হবে সমগ্র জাতিকে এক হয়ে এটা একটা সুন্দর মোকাবেলা করতে হবে, কারণ ভারতের এই এই থ্রেট, এটার এটার পিছনে সারা জীবন বাংলাদেশে আমরা জাতি থাকতে পারবো না। আমরা আপনি জেনে থাকবেন যে হল্যান্ডে একসময় অনেক বন্যা হতো। হল্যান্ডের ভূমি সাগর থেকে, মানে এক কথা সাগর সীমা থেকে নিচে ছিল হল্যান্ড। সেটাকে তারা উঁচু করেছে, তারা বাঁধ দিয়েছে, তারা সেখানে দেওয়াল দিয়েছে, অনেক কিছু করে সেটা আস্তে হল্যান্ডে সেখানে আর বন্যায় প্লাবিত হয় না। তো আমাদের দেশে সম্ভব, সম্ভব। সরকার যে সিদ্ধান্ত নেবে জনমানুষের জন্য, জনমানুষের মঙ্গলের জন্য, আমরা প্রত্যেকটা সিদ্ধান্ত সরকারে মেনে নেব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। এই বানভাসী মানুষগুলোকে আল্লাহ রহাই করুক, আমরা তাদের পাশে থাকি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।